আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহ পাকের ইচ্ছা আমিও ভালো আছি। আজকের একটা কথা বলবো যে যারা নামাজ পড়ে না, বিশেষ করে যে নামাজ মানুষ পড়ছে বলে না, যে মানুষ যারা নামাজ পড়ে না তাদেরকে মানুষ তো দূরের কথা, স্বয়ং জমিন পর্যন্ত ভয় পায়। যদি বলে কেমন কীরকম, এক সময় একটা বুড়ি বুড়ি মহিলা নবীজির জামানায়, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার জামানা, তখন চলছে খলিফা, তা কাজ করছিল। কাজ করতে করতে ইহুদির বাড়ি কাজ করছে, সারাদিন কাজ করার পরে একটা মজুরি হিসেবে দুশো গ্রাম বা তিনশো গ্রাম তেল দিয়েছে, ওই জাইতুন গাছের তেল। তা ওই তেল নিয়ে মোটামুটি বুড়ি মহিলা, জয়ীব মহিলা, শরীর দুর্বল, হেঁটে হেঁটে আসছিল। আস্তে আস্তে মোটামুটি হঠাৎ করে হাত থেকে এটা পড়ে যায়। সারাদিন কাজ করে ক্লান্ত, পড়ে যায়। পড়ার সঙ্গে সঙ্গে মরুভূমির ময়দান সঙ্গে সঙ্গে এ টেনে নিয়েছে, সঙ্গে সঙ্গে যারা টেনে নেওয়ার দরকার সে টেনে নিয়েছে। এবার মহিলাটা কান্না করছে খুব, বুড়ি মহিলা কান্না করতে গিয়ে তো উনি গিয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে, বলে বাচ্চা তোমার ইয়ে করে দিতে হবে, আমার বিচার করে দিতে হবে। তা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, তা কি বিচার বলেন? তা বলছে, বিচার আমি কাজ করেছি সারাদিন ধরে ধরে আমাকে একটা তেল দিয়েছিল মজুরি হিসেবে, তা সেই তেল নিয়ে আসছিলাম, আস্তে আস্তে হঠাৎ করে পা মোচড় খেয়ে আমি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তেলগুলো আপনার মাটি টেনে নিয়েছে, এ এ আমার এ দিতে হবে, জবাব দিতে হবে। তা বলছে এই তো বহুত একটা সমস্যার ব্যাপার, মাটির থেকে পানি, তার মানে যে টেনে নেয় যে বালি থেকে পানি, সে পানি কি তোলা অসম্ভব জিনিস। তো সে ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাবছে যে এটা তো অসম্ভব জিনিস, একে কীভাবে সম্ভব করব। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন, একটা কাগজ নিলেন, নিয়ে তাতে চিঠি লিখলেন, কি কি কোনে লিখেছে, লিখে গিয়ে বলে বুড়ি মহিলার কাছে দিয়েছে, দিয়ে বলছে যান মা, এটা গিয়ে যেখানে আপনার ইয়ে পড়ে গেছে, ওই তেলটা পড়ে গেছে, ওখানে গিয়ে এইটা দিবে, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে আপনার তেল ফেরত দেবে। তখন বুড়ি মহিলাটা দিয়ে গিয়েছে, যেখানে গিয়ে তেলটা পড়ে গিয়েছিল সেখানে গিয়ে ওই কাগজটা রাখতে দেরি, তার আগে তেল বার হতে দেরি হয়নি। তা এবার সবার একটা রহস্য থাকবে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি লিখেছিল ওখানে। আসলে লিখেছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তুমি যে জমিন, তুমি যদি এখানে তেলটা যদি না ফেরত দাও তাহলে তোমার ওখানে বেনামাজির কবর দেওয়া হবে। ওই ভয় থেকে সে জমিন পর্যন্ত ওই সে শুকনো তেলটাকে সঙ্গে সঙ্গে সেই বুড়ি মহিলাকে ফেরত দিয়েছে। তাহলে চিন্তা করে দেখেন, নামাজ যদি না পড়েন মানুষ তো তাকে সম্মান করা তো দূরের কথা, এ জমিন পর্যন্ত তাকে ঘৃণা করে। তাহলে অবশ্যই বন্ধুরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, চেষ্টা করবেন, আজকে না হয় কালকের, এক ওয়াক্ত হোক দু ওয়াক্ত হোক চেষ্টা করবেন। খোদা হাফেজ ভাই, আবার অন্য কোনো ইসলামিক ভিডিওয় দেখা হবে।